বাবাকে নার্সিং হোমে ভর্তি করতে পারবো না।
আমি মরছি আমার জ্বালায়, আর তুমি এসেছো তোমার বাবাকে নার্সিংহোমে ভর্তি করানোর জন্য চিঠি নিয়ে যেতে। তারপরে তারপরে আসবি চিকিৎসার জন্য আমার কাছে। একটা কাজের নাম নেই, এটা দাও ওটা দাও। কোন কাজে তুই আসিস আমার? হ্যাঁ, তোরা হচ্ছিস নেরি কুত্তার জাত, খালি ঘেউ ঘেউ করিস আর মার খাস। শোন, তোর বাবা মরলো কি বাঁচলো তাতে আমার কিছু যায় আসে না। মরে গেলে আসিস, শ্মশানে পোড়ানোর জন্য লিখে দেবো, কম খরচায় হয়ে যাবে।
তোর জন্য আমি অনেক রক্ত ঝরিয়েছি। আমার বাবার নামে যদি একটা উল্টো পাল্টা কথা বলেছিস তাহলে তোকে এখানেই শেষ করে দিয়ে যাব।
এই ছুটন, এ কি করছিস? জামাইবাবুকে চালাচ্ছিস? ও মা গো!
আজ আমার বাবার হয়ে তোর গায়ে হাত তুললাম। ভগবানের কাছে প্রার্থনা কর আমার বাবা যেন বেঁচে থাকে। আর গিয়ে যদি দেখি আমার বাবা মারা গেছে, আগে তোর মুখাগ্নি করব, তারপর আমার বাবার। মনে রাখিস।